আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও কন্টেন্ট দেখে ভিডিও দেখতে আসছেন, প্রত্যেকের জন্য আন্তরিক মোবারকবাদ। আপনারা আমি গত তিন মাস যাবৎ কাজের চাপে, কাজের পেরেশানিতে এতটাই ব্যতিব্যস্ত যে আপনাদের সামনে আমি নতুন কন্টেন্ট মেক করার সুযোগ পাই উঠিনি। তবে এই গত তিন দিন যাবৎ আমি আসলে কন্টেন্ট তৈরি করা নিয়ে আপনাদের কমেন্টস দেখে কন্টেন্ট তৈরি করা নিয়ে ব্যস্ত হয়ে পড়ছি। যাই হোক, আমি এভাবে এখন সিরিজ ভিত্তিক কন্টেন্টটা শুরু করব। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার অনুরোধ রইল যে আপনারা পূর্বে যেভাবে আমাদেরকে রিকোয়েস্ট করতেন এবং রিকোয়েস্ট কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও তৈরি করতাম, আপনারা সেভাবে আবারও রিকোয়েস্ট করতে থাকেন। ইনশাল্লাহ আপনারা এভাবে রেগুলার ভিডিও পেয়ে যাবেন সিরিজ অনুযায়ী। তাহলে কথা না বাড়িয়ে আমি মূল কাজ যাব। আসলে আমার গত গত সাত থেকে আট দিন আগে একটা কমেন্ট ছিল যে কীভাবে আমার অ্যান্ড্রয়েড ফোনটা হারাই গেলে বের করার কোনো গুগলের মাধ্যম থেকে বের করা যায় কিনা, এবং সেই বিষয়টা যদি যায় তাহলে আমাদেরকে দেখান। এই বিষয় নিয়ে এখন ভিডিও কন্টেন্ট মেক করতে আসছি, আমি রিসার্চ করে এটা বের করলাম। তাহলে চলুন সেটা দেখাবো এবং এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। স্টেপ বাই স্টেপ আপনি দেখলে জানলে বুঝতে পারবেন, কিন্তু যদি এড়িয়ে যান তাহলে কিন্তু শিখতে পারবেন না। তা তার আগে বলে দেবো, যদি ভিডিওটা দেখেন চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে দেবেন, যদি দেখেন পেজ থেকে ফলো করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনি যদি লাইক কমেন্ট না করেন তাহলে তোমার পেজে সবার আগে দেখাবে না, লাইক কমেন্ট করলে সবার আগে আমাদের ভিডিও আপনি পেয়ে যাবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে let's go.
Browser click করবেন, আমি ক্রোমতে ক্লিক করলাম। এবার এটা ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস থেকে এখানে সার্চ বারে লিখবেন ফাইন্ড my device. এই যে আমি লিখতেছি দেখেন ফাইন্ড my device. এই ফাইন্ড my device লেখার পরে সার্চ দিলাম, এমন আসবে অ্যান্ড্রয়েড ফাইন্ড my device. এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে গুগলে যায়, এখানে অলরেডি আমার এখানে জিমেল জিমেল শো শো করছে। জিমেলটা শো করলে এখানে আমার ফোনের মডেল নাম্বার শো করতেছে। আমি যে ফোনটা সার্চ করতেছি ওই ফোনের মডেল নাম্বার শো করতেছে এবং কতটুকু চার্জ আছে, আপনার নাম কি ছিল, এই দেখেন বিচি বিচি দেখাচ্ছে। এবং চাইলে দেখেন ওখানে গুগল করলে গুগল করলেই দেখেন কোন লোকেশন আছে এটা দেখবো। এটা ট্যাপ করে যদি জুম করেন তাহলে একেবারে এক্স্যাক্টলি লোকেশনের নেটওয়ার্কিং লোকেশনটা দেখাবে, কোন এরিয়া আছে, কোন বাড়িতে আছে, কোন জায়গায় আছে দেখাবে। এবার প্লে সাউন্ড, আপনি যদি প্লে সাউন্ডটা অন করে দেন তাহলে যতক্ষণ পর্যন্ত আপনি এটা অফ না করবেন ওই ফোনটা রিং বাজতে থাকবে, ওই ফোনটা চালু থাকলে রিং বাজতে থাকবে, স্টপ করলে স্টপ হয়ে যাবে। এরপরে সিকিউ এরপর এরপরে যেটা হবে সিকিউর ডিভাইস। এই সিকিউর ডিভাইসটা হলো আপনি চাইলে আপনার প্যাটার্ন প্যাটার্নগুলো আপনি এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন, লক করতে পারবেন। উনি চোর কিন্তু এটাকে নিজের মতো করে চালাতে পারবে না। আপনি এখান থেকে যদি সিকিউর ডিভাইসটা অন করে দেন এবং নিজের মতো করে সেট আপ করে নেন। এবার ফ্যাক্টর রিসেট ডিভাইস, আপনার ফোনটা পান না সেক্ষেত্রে আপনার সব কিছু ফ্যাক্টর রিসেট করে রাখতে পারেন।